Toyota গাড়ি GI Premium 2000, একটা হলো 2019 মডেল, আর একটা হলো 2020 মডেল GI Premium luxury গাড়ি। বড় মনিটর, অরিজিনাল জাপানি বড় মনিটর, লেদার সিট, দুই দরজা পাওয়ার, এই সাইডেও বডি কিট আছে, পিছনেও বডি কিট আছে, স্পয়লার, অরিজিনাল অ্যালয় রিম। এটাও 2020 মডেলের। এটা হলো লম্বা গ্রিল, প্রজেকশন হেডলাইট। আপনারা যারা নি কম বাজেটে ভালো গাড়ি খুঁজতেছেন, কম বাজেটে ভালো গাড়ি খুঁজতেছেন এবং সীমিত ডাউন পেমেন্ট দেওয়ার জন্য খুঁজতেছেন, আমি মনে করি 2026 সালের জন্য এই দুইটা Esquire হলো বেস্ট অপশন। অনলি 5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা গাড়ি নিতে পারবেন, অনলি 5 লাখ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। জিম্যাক্স অটো বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে 2026 সালের লেটেস্ট দুইটা Esquire গাড়ি এখন দেখানো হবে। দুইটা গাড়ি GI Premium 2000, একটা হলো 2019 মডেল, আর একটা হলো 2020 মডেল GI Premium luxury গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, সবচেয়ে পয়েন্ট মাইলেজ সবচেয়ে ভালো। একটা একটা করে গাড়ি দেখাচ্ছি। প্রথমেই দেখাচ্ছি 2019 মডেলের মোডালিস্টা বডি কিট, TRD ভার্সনের মোডালিস্টা বডি কিট, 4.5-এর গাড়ি, 25 স্টার, বড় মনিটর, অরিজিনাল জাপানি বড় মনিটর, লেদার সিট, ইন্টেরিয়র একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। দুই দরজা পাওয়ার, এই সাইডেও বডি কিট আছে, পিছনেও বডি কিট আছে, স্পয়লার, অরিজিনাল অ্যালয় রিম, সব কিছু আছে। ফুল লোডেড গাড়ি একদম, যা ফুল লোডেড বলতে যা বোঝায় গাড়িতে তা সব আছে। ফুল লোডেড বলতে যা বোঝায় সব আছে। তো সুতরাং আপনারা দেখে দেখেন, দুইটা গাড়ি আইসা দেখেন, দেখে আপনাদের মনোপুত হইলে 5 লক্ষ টাকা ডাউন পেমেন্টে গাড়ি দিয়ে দিব। অনলি 5 লাখ টাকা ডাউন পেমেন্ট করলেই গাড়ি দিয়ে দিব। এখন শুরু করতেছি 2020-এর। এটাও 2020 মডেলের। এটা হলো লম্বা grill, projection headlight, front parking sensor, fog light, original alloy rim। এটাও জাপানি মনিটর, এটাও জাপানি মনিটর, লেদার সিট, এটাও এক্সটেরিয়র ইন্টেরিয়র একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এটাও দুই দরজা পাওয়ার। এটা হলো ব্যাক পার্কিং সেন্সর আছে, স্পয়লার আছে, ব্যাকলাইট আছে, ফুল লোডেড। মানে গাড়িতে কোনো কিছু শর্ট নাই, ফুল লোডেড গাড়ি আছে। আপনারা যারা নি কম বাজেটে ভালো গাড়ি খুঁজতেছেন, কম বাজেটে ভালো গাড়ি খুঁজতেছেন এবং সীমিত ডাউন পেমেন্ট দেওয়ার জন্য খুঁজতেছেন, আমি মনে করি 2026 সালের জন্য এই দুইটা Esquire হলো বেস্ট অপশন। অনলি 5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা গাড়ি নিতে পারবেন, অনলি 5 লাখ টাকা। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যেই কোনো কিছু জানার জন্য থাকলে ফোন দিবেন এবং আমাদের শোরুম ভিজিট করবেন। আজকে এই পর্যন্তই গাইস, আপনারা আশা করি আমাদের শোরুমে আসবেন।